গাইবো হচ্ছে, এই গানটা হচ্ছে, অনেকে শুনছেন এই গানটা, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। নাম কি রে? শিল্পীর নামই তো ভুলে গেলাম আমাদের।
কুমার শানু।
না, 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 কিশোর কুমার।
মরহুম কিশোর কুমার।
মরে গেছে।
কেউ কারো থেকে কম না।
অডিয়েন্স।
গান মরে নাই, গান এখনো আছে, অমর গান এগুলো।
খাবার ঠান্ডা হয়েছে, খাবার বেশি গরম।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো।
হাওয়ার গল্প আর পাখিদের গান
শুনে শুনে।
আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো, হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে। আজ এই ফাল্গুনে দুটি স্বপ্ন শুধু আঁকো।
বন্ধ করে তুই টান দিবি।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, আহা হা। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, আহা হা।
One more, one more, one more, one more.
মনে হয় যে কিশোর।